নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. সামনেই ছাত্রছাত্রীদের প্রথম বড় পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা। এই মুহূর্তে তাই চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। নাওয়া খাওয়া ভুলে তাই ছাত্রছাত্রীরা এই মুহূর্তে চরম ব্যস্ততায়। কিন্তু মাধ্যমিকের টেস্ট পেপার কোথায়? রাজ্যের সব স্কুলে নভেম্বরেই শেষ হয়ে গিয়েছে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা। আগামী বছর মাধ্যমিক শুরু হবে 10ই ফেব্রুয়ারি, কিন্তু ছাত্রছাত্রীদের হাতে এখনো এসে পৌঁছায়নি মধ্যশিক্ষা পর্ষদের তৈরি বিনামূল্যের টেস্ট পেপার। কবে প্রকাশ হবে সেই টেস্ট পেপারের? স্কুলের শিক্ষকদের অভিযোগ, প্রতি বছরই পর্ষদের টেস্ট পেপার প্রকাশ হতে হতে মাধ্যমিক পরীক্ষা প্রায় সামনে এসে চলে আসে। ফলে সেই টেস্ট পেপার দেখে অনুশীলন করার সময় পায় না পরীক্ষার্থীরা। 2011 সালের আগে 3 দশক ধরে ছেলেমেয়েরা এবিটিএ টেস্ট পেপার, বিটিএ টেস্ট paper সঠিক সময়ে কিনে তা অনুশীলন করার সময় পেত। কিন্তু 11 সালের পর রাজ্যে রাজনৈতিক পালা বদলে বদলে গেছে অনেক কিছুই। এখন ছেলে মেয়েদের অনুশীলন করতে হয় পর্ষদের তৈরি টেস্ট পেপার। যদিও অভিযোগ, সেই টেস্ট পেপার হাতে পেতে পেতে মাধ্যমিক পরীক্ষা চলে আসে দোরগোড়ায়। টেস্ট পেপার আর ঠিকমতো অনুশীলন করা হয় না। শিক্ষকদের তাই একাংশের দাবি, চলতি ডিসেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যেই টেস্ট পেপার প্রকাশের। এই আর্জি জানিয়ে পর্ষদকে চিঠিও দিয়েছে শিক্ষকদের একটা বড় অংশ। শিক্ষকেরা জানাচ্ছেন, গত বছর মাধ্যমিক পরীক্ষা 2রা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল। পর্ষদ আনুষ্ঠানিকভাবে টেস্ট পেপার প্রকাশ করেছিল 19শে ডিসেম্বর।
আর সেই টেস্ট পেপার স্কুলে স্কুলে বিলি হতে হতে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ হয়ে গিয়েছিল। কোনো কোনো স্কুলে তারও পরে টেস্ট পেপার পৌঁছায়, এটাই অভিযোগ, এবং অভিযোগটা শিক্ষকদের তরফ থেকেই করা হয়েছে। ফলে গত বছর মাধ্যমিক পরীক্ষার আগে টেস্ট পেপার পেয়ে পড়ুয়াদের লাভ হয়নি খুব একটা, অথচ পর্ষদের 10 লাখের ওপর টেস্ট পেপার তৈরি করতে লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে, আর সেই টাকা আমার আপনার করের টাকা। টেস্ট পেপার যদি সময় মতো ছাপাই না হয় তাহলে তো লক্ষ লক্ষ টাকা অপচয় হচ্ছে। এক বছরের টেস্ট পেপার পরের বছর কাজে লাগে না, সেই টেস্ট পেপার বাতিল হয়ে যায়। তাহলে এই অর্থ অপচয় বন্ধ হবে কি করে? সঠিক সময়ে টেস্ট পেপার প্রকাশ করলেই এই অপচয় বন্ধ করা যেতে পারে, কিন্তু সেটা তো হচ্ছে না বলেই অভিযোগ। আগামী মাধ্যমিক পরীক্ষার ফর্ম ভরা শেষ হবে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহের মধ্যে। এরপরে পরীক্ষার্থীরা খুব একটা স্কুলে যাবে না। এমনিতে টেস্ট পরীক্ষার পরে, অর্থাৎ টেস্ট পরীক্ষা যেটা মাধ্যমিকের টেস্ট পরীক্ষা হয় স্কুলগুলিতে, সেটা হয়ে যাওয়ার পরে ছেলেমেয়েরা খুব একটা স্কুলে আসে না। ফলে অনেক সময় টেস্ট পেপার স্কুলে এসে পড়ে থাকে, সেটা নিতে ছাত্ররা আসে না। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যে যদি টেস্ট পেপার প্রকাশ হয় তাহলে কিছুটা কাজে লাগতে পারে, অন্তত শিক্ষক মহলের এমনটাই বক্তব্য। অথচ এবিটিএ এই বছর মাধ্যমিক টেস্ট পেপার প্রকাশ করেছে ইতিমধ্যেই। নিখিলবঙ্গ শিক্ষক সমিতির টেস্ট পেপার 3রা ডিসেম্বর প্রকাশ হয়েছে। নভেম্বরে স্কুলগুলিতে শেষ হয়েছে মাধ্যমিক টেস্ট, আর 3রা ডিসেম্বর এবিটিএ টেস্ট পেপার বাজারে চলে এসেছে। 3,20,000-এর মতো টেস্ট পেপার ছাপানো হয়েছে এবিটিএ এর পক্ষ থেকে, সব জেলায় পৌঁছেও গিয়েছে ইতিমধ্যেই। প্রশ্ন, তারা যদি টেস্ট শেষ হওয়ার পরেই টেস্ট পেপার প্রকাশ করে দিতে পারে তাহলে পর্ষদ পারছে না কেন?
ছেলেমেয়েরা কি তবে বসে থাকবে? তারা অনেকেই এই এবিটিএ টেস্ট পেপার বা বিটিএ টেস্ট পেপার কিনে ইতিমধ্যে অনুশীলন করা শুরু করে দিয়েছে। অনেক প্রাইভেট টিউটর তাদের ছাত্রছাত্রীদের ইতিমধ্যে এবিটিএ টেস্ট পেপার অনুশীলন শুরু করে দিয়েছে তাদের নিজেদের কোচিং সেন্টারগুলিতে। এমনকি বিভিন্ন ই-কমার্স সাইট যেগুলো রয়েছে, যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, রীতিমতো বিক্রি হচ্ছে এবিটিএ বিটিএর মাধ্যমিক পরীক্ষার টেস্ট পেপার। ছাত্রছাত্রীরা সেইটা জোগাড় করে নিচ্ছে, সেটা কিনে নিচ্ছে, তারা ইতিমধ্যেই অনুশীলন শুরু করে দিয়েছে। যেহেতু বিভিন্ন গৃহশিক্ষক, তারা তো কেউ বসে থাকবে না, কারণ 10ই ফেব্রুয়ারি পরীক্ষা আর জীবনের প্রথম বড় পরীক্ষা, কেউ ছেলে খেলা করবে না। যারা সচেতন ছাত্রছাত্রী তারা তো কেউ বসে থাকবে না যে কবে পর্ষদের টেস্ট পেপার হাতে পাবো, তারপরে অনুশীলন করব। তারা ইতিমধ্যেই এবিটিএ বিটিএ টেস্ট পেপার হাতে পেয়ে গিয়েছে, বাজারে চলে এসেছে। বিভিন্ন বললাম যে ফ্লিপকার্ট, অ্যামাজনের মতো সাইটগুলিতে অ্যাভেলেবেল রয়েছে এবং গৃহশিক্ষকরা যারা টিউশনি করে কোচিং সেন্টারে, তারা রীতিমতো এবিটিএ বিটিএ টেস্ট পেপার অনুশীলন শুরু করে দিয়েছে। তাহলে লক্ষ লক্ষ আমার আপনার করের টাকা অপচয় করে লাভটা কি, যদি সময় মতো ছাত্রদের হাতে টেস্ট পেপার তুলেই না দেওয়া গেল? কি বুঝলেন আপনারা জানেন। আপনাদের বারবার এই বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করছি যে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার আপনার করের টাকা অপচয় হচ্ছে। ভালো থাকবেন, নমস্কার।